আপনার ছেলে মেয়ে কয়টা?
তিন দি বাবা।
তিনটা ছেলে মেয়ে। তাদের অবস্থা এখন কিরকম? আপনার ছেলে কি করে?
আমার ছেলে মারা গেছে বাপ, আমার ছেলে নাই।
আপনার ছেলে মারা গেছে কিভাবে?
বেটা গলায় দড়ি লিছিল বাপরে,
আপনার এখন কি আর এই চাচা কোথায়?
সব মারা গেছে, মারা গেছে।
সেও মারা গেছে। এখন আমি এই বিষয়টা জানি, কিন্তু আপনাদেরকে তার মুখ থেকে সত্যতা বলার জন্য আমি তাকে বলাইলাম যে তার উপার্জন করার মতো উপার্জনক্ষম লোক আপাতত নাই।
হুম
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং ভালো দলে আছেন। আমিও মোটামুটি আছি আলহামদুলিল্লাহ। তবে গ্রামের যে চারপাশের যে লোকজনের যে অবস্থা, সেই অবস্থা দেখলে আর কি নিজের কোনো কিছু ভালো থাকা হয় না। আপনি দেখতে পাচ্ছেন যে আশেপাশে দেখা যাচ্ছে যে এখন বন্যায় পুরো দেশটা একদম ছেয়ে গেছে। বিশেষ করে যাদের আর কি নিম্ন অঞ্চল, এই নিম্ন অঞ্চলের অবস্থা আর কি খুব একটা ভালো না। আমি আছি আমার গ্রামের পার্শ্ববর্তী যে আমার সম্পর্কে আর কি বড় মা হয়, তার বাড়িতে আসছি। তার অবস্থা দেখলেই যে ধরেন তার অবস্থা এখন আপাতত মোটামুটি ভালো না। তাহলে ভালো আছেন না?
হ্যাঁ বেটা আমি এখন নামাজ পড়বো, বসে আছি একটু।
কি করতেছেন আপনি এখন?
হুম, নামাজ পড়বো।
নামাজ পড়বেন? ও, আপনার কি এখন শরীর আল্লাহ তাআলা কি ভালো রাখছে?
ও বাবা, আল্লাহ রাখছে একটু কোনো রকম, বেশি ভালো নাই, এই তো এইরকম আছে।
এরকমই আছে।
হ্যাঁ বাবা, খাওয়া দাওয়া বাপরে আর কি হবো, এই সব গুড়ি ভাত পানি দেয় খাই, আর কি হবে, একটা চাইলেও নাই, ডাইলেও নাই, কিছু নেই।
খাওয়া দাওয়া কেমন হচ্ছে আপনার?
এই তো বেটা বাড়ি ঘর ডোবা, আইসের বড়া পানি সব হচ্ছে, কি করবো আর কি দেখাবো শোনার বাপ। এই তো বাপ।
আশেপাশে সবাই মানে যেগুলা দিচ্ছে খানা দানা ওইটা নিয়েই খাওয়া দাওয়া করতেছেন।
হ্যাঁ খাই বাপ, খাই তো এখন ধরো ঘরে একটু ঘুরতে খালি করে হঠাৎ কদিন একটা মেয়েই আমার অসুখ হইলো, আমার যেরকম আমার অবস্থা, ভাত পানি দেবো কোনখানে, এইরকম কথা। কি আর বেটা রে।
অসহায় ব্যক্তিত্ব। আপনার ছেলে মেয়ে কয়টা?
বললেই চলে। তিন দি বাবা।
তিনটা ছেলে মেয়ে। তাদের অবস্থা এখন কিরকম? আপনার ছেলে কি করে?
আমার ছেলে মারা গেছে বাপ, আমার ছেলে নাই।
আপনার ছেলে মারা গেছে কিভাবে?
বেটা গলায় দড়ি লিছিল বাপরে,
আপনার এখন কি আর এই চাচা কোথায়?
সব মারা গেছে, মারা গেছে।
সেও মারা গেছে। এখন আমি এই বিষয়টা জানি, কিন্তু আপনাদেরকে তার মুখ থেকে সত্যতা বলার জন্য আমি তাকে বলাইলাম যে তার উপার্জন করার মতো উপার্জনক্ষম লোক তার নাই।
হুম
মেয়ে দুইটা আছে, তবে কি দুইটা দুইটার বাড়িতে পাঁচ পাঁচ দশ দিন থাকলেই তাদের অবস্থা এরকম হয়।
তারা নাই।
কোনো কিছুই তার আপাতত নাই।
আমার জামাইকে খালি একটা গাড়ি কিস্তির উপর তুলে চালা খায়, কিছু নাই।
তার ছেলে, আমি
দিক থেকে বাইরে বেটা। এই তো অবস্থা।
আর এখানেই ছোটবেলায় আমি এরকম শুনছি যে এখানে একটা লাটিম গাছ ছিল, তার ছেলে এই লাটিম গাছেই আত্মহত্যা আর কি গলায় দড়ি আত্মহত্যা করেছিল।
হ্যাঁ ওই তো বাপরে আর নাই বাপ।
তার উপার্জন করার মতো ক্ষম কোনো কিছুই নাই।
হুম হুম
এই ঘরটা তার আছে আপাতত। ঘরটা আর কি যখন শেখ হাসিনার আমল ছিল, সেই শেখ হাসিনার আমল থেকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ
তার এরকমই একটা কথা ছিল যে এখানে একটা রান্নাঘর দিবে, একটা টিউবওয়েল দিবে, একটা পাকা একটা দিবে।
হুম
ওই
টয়লেট,
দেয়নি
টয়লেটও আর কি কোনো রকম হয় না, শুধু ঘরটা তার বাসস্থলটা আছে, কিন্তু এখানে যে রান্না বান্না করে খাবে, একটু মিঠা পানি, যে মিঠা পানির একটা
দেয়নি
কল, নলকূপ, কল।
ব্যবস্থা হবে, টিউবওয়েল, সেটাও নাই।
কিছু নেই।
তার অবস্থা এখন খুবই খারাপ। সে যে একটু বাইরে যাবে, কারোর থেকে কোনো কিছু আর কি কালেক্ট করবে, চাউল মরিচ এরকম সেরকম সিস্টেমও তার নাই।
তার।
তার কারণ আমাদের গ্রামটা পানি দিয়ে আর কি ভরে গেছে। এটা প্রতিটা বছরের একটা কাহিনী যে পানি নিষ্কাশনের মতো ব্যবস্থা আমাদের গ্রামে নাই। খুবই করুণ একটা অবস্থা। আশেপাশে আর কি দেখলাম, আমি নিজেও কি বলবো, সবার সমস্যা হয়ে গেছে। এটা তো এখানকার বড় মা, আমার তো সাহায্য করার মতো কোনো রকম অ্যাবিলিটি নাই, তার কারণ আমি ছাত্র মানুষ।
হ্যাঁ নাই।
আমি শুধু এতটুকু পারবো যে ভিডিও করে আপনাদের সামনে দেখাইতে যে আমাদের পার্শ্ববর্তী বা গ্রামের আদার্স যে সকল আর কি অসহায় ব্যক্তিত্ব আছে, এই বিষয়টা আমি তুলে ধরতে পারবো।
হ্যাঁ বাপ, হ্যাঁ হ্যাঁ
আর আপনি, আপনাকে যদি কেউ সাহায্য করতে চায়, আপনি কি সাহায্য গ্রহণ করবেন?
হরবো বাপ, আমার নাই, হরবো উপকারী পাবো, তাকালে কিন্তু দোয়াও হরবো, তাকালে কিন্তু নামাজ কালাম এতে পড়বো, দোয়া তো পাবি তারা।
করবেন না?
তো এখন তো তারা না দেয় তো আমি কি পারবো? দোয়া ঠিকই পারবো।
হ্যাঁ, তার থাকার মতো ঘর আছে, তার থাকার ঘরের কোনো টেনশন নাই।
হ্যাঁ না
সে একলা মানুষ। গ্রামের দেখা যাচ্ছে যে দুই চারজন যারাই তাকে সাহায্য করে, সেই সাহায্য নিয়েই সে বেঁচে আছে। তার নির্দিষ্ট কোনো সিস্টেম নাই।
নাই তো বাপ,
আপনার কি ফোন আছে?
না বেটা ফোন নাই
ওনার ফোনও নাই। আমি আপনি দিয়ে দেব।
আমার, নাই তো।
আমার বিকাশ এবং নগদ দুইটাই খোলা আছে, আপনারা ওইটাতে চাইলে আর কি টাকা দিতে পারবে, দিতে পারেন।
মিথ্যে কথা খবর নেই শোনা।
আমি ইনশাল্লাহ তার হাতে টাকাটা পৌঁছে দেব। তার কারণ আমার তো আর দেওয়ার মতো অ্যাবিলিটি নাই, আমার সাধ্য নাই, কিন্তু স্বাদ আছে। আপনাদের অনেকের স্বাদ আছে কিন্তু দিতে পারতেছেন না, সাধ্যও আছে দিতে পারতেছেন না। এই বিষয়টা আর কি আমি বিশেষ করে আমি দেখি যে যারা প্রবাসী ভাইরা, তাদের দিলটা খুবই ভালো।
তাই বাপ।
তারা এমনিতে নর্মালি রেমিটেন্স যোদ্ধা, দেশের জন্য অনেক কিছুই করে। এখন তারা যদি একটু ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যাচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র ধূলিকণা দ্বারা যদি পাহাড়ও তৈরি না হয়, এক এক মুষ্টি যদি হয়, আপনারা চেষ্টা করবেন ইনশাল্লাহ আমি তাকে এই তাকে এই অর্থটা আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।